Vegetables মানে শাকসবজি। আজকে আমরা শাকসবজি বাংলা ও ইংরাজিতে চিনব, জানব। Cauliflower, cauliflower, C A U ক L I L cauliflower, F L O W E R flower, cauliflower মানে ফুলকপি। কলিফ্লাওয়ার মানে ফুলকপি। সি এ ইউ ক L I L pump pumpkin, pumpkin মানে কুমড়ো। P U M P pump kin K I N kin pumpkin মানে কুমড়ো। চিলি, চিলি মানে লঙ্কা। C H I L chill L I L chilli মানে লঙ্কা। চিলি মানে লঙ্কা। বিটার গোর্ড মানে উচ্ছে। বিটার গোর্ড মানে উচ্ছে। B I T bit T E R ter bitter gourd G O U R D gourd bitter gourd মানে উচ্ছে। টমাটো, টোমাটো, টমেটো মানে tomato. T O to M M A টমে T O to tomato মানে টমেটো। অনিয়ন, অনিয়ন মানে পেঁয়াজ। Onion, O N I oni O N one onion O N I oni O N one onion মানে পেঁয়াজ। Garlic, G A R gar L I C lic garlic মানে রসুন। গার্লিক মানে রসুন। জি এ আর gar L I C lic garlic মানে রসুন। ক্যারট, ক্যারট মানে গাজর। Car C A R car R O T rot carrot মানে গাজর। ক্যাবেজ, ক্যাবেজ, ক্যাবেজ মানে বাঁধাকপি। ক্যাবেজ মানে বাঁধাকপি। C A B cap B A G bage cabbage মানে বাঁধাকপি। ক্যাবেজ মানে বাঁধাকপি। ব্রিঞ্জাল, ব্রিঞ্জাল মানে বেগুন।
Brinjal মানে বেগুন। B R I N brinjal, J A L jal, brinjal মানে বেগুন। ব্রিনজাল মানে বেগুন। B R I N brin J A L jal, brinjal মানে বেগুন। গোর্ড মানে লাউ। গোর্ড মানে লাউ। G O U R D gourd, G O U R D gourd মানে লাউ। জিঞ্জার, জিঞ্জার মানে আদা। জিঞ্জার মানে আদা। Gin G I N gin, G E R jar, ginger মানে আদা। পয়েন্টেড গোর্ড, পয়েন্টেড গোর্ড মানে পটল। পয়েন্টেড গোর্ড মানে পটল। P O I N point T E D ted pointed gourd, G O U R D gourd, pointed gourd মানে পটল। পটেটো, পটেটো মানে আলু। পটেটো মানে আলু। পি ও প টি এ টে পটে টি ও টো পটেটো। পি ও প টি এ টে পটে টি ও টো পটেটো মানে আলু। লেডিস ফিঙ্গার, লেডিস ফিঙ্গার মানে ঢ্যাঁড়স। L A D Y S ladies finger, F I N fin G E R gar finger, ladies finger মানে ঢ্যাঁড়স।